দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার নিজের বাড়ি সুধা সদনে আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুড়ছে শেখ হাসিনার নিজের বাসভবন সুধা সদন, যেটি ধানমন্ডির ৫ নম্বরে অবস্থিত। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে যেভাবে আগুন জ্বলছে শেখ হাসিনার নিজের বাসভবনে। এই যে ছাত্রদের এত ক্ষোভ, দেশের মানুষের এত ক্ষোভ, এর পিছনে কি শেখ হাসিনা দায়ী নাকি অন্য কেউ? একটা সরকারের উপর কতটুকু মানুষ বিক্ষুব্ধ হলে বা কতটুকু ক্ষোভ থাকলে মানুষ সেই ক্ষোভ এভাবে বহিঃপ্রকাশ করতে পারে বাড়িতে আগুন দিয়ে। তার আগে যেমন ধানমন্ডি ৩২ নম্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন দিয়েছিল, এবার কিন্তু শেখ হাসিনার বাড়িতে আগুন দিল।